অনির্বাণ দা, জোর জবরদস্তি তোমাকে দোকানের বাইরে নিয়ে আসলাম।
না না,
এই যে গেটের বাইরে বন্ধ লাইন, এই দেখ কি মনে হচ্ছে
এটাই কলকাতার মানুষের ভালোবাসা অনির্বাণের প্রতি। এটাই প্রমাণ করে দিচ্ছে যে কলকাতার মানুষ অনির্বাণকে ভালোবাসে। এতদিন বলছিল যে কলকাতার বাইরে যাচ্ছে বলে এত ভিড় হচ্ছে, কিন্তু অনির্বাণ
আজ বেহালায়,
আজ বেহালাতে কলকাতাও যে অনির্বাণকে ভালোবাসে সেটার প্রমাণ হচ্ছে এই লাইনটা কিন্তু।
যেটা এখন গেট বন্ধ গেছে।
একদম। তো যার মানুষের প্রতি নেগেটিভ আলোচনা করা তারা করবে, এবং আমার কাজ হচ্ছে, কর্তব্য হচ্ছে মানুষকে ভালো খাওয়ানো, কোয়ালিটি মেনটেন করা, মানুষের সাথে সুব্যবহার করা, মানুষকে ভালোবাসা আন্তরিকতার সাথে। তো আমি এটা করে যাব, যার যেটা কাজ সে সেটা করে যাক। আমি আমার একটাই লক্ষ্য, মানুষকে ভালো খাওয়ানো। এবং ওই অনির্বাণস বিরিয়ানি শুধু আমার মধ্যমগ্রাম আর সোদপুরের মধ্যেই থেমে থাকবে না, অনির্বাণ এবার থেমে থাকবে শুধু মধ্যমগ্রামের মধ্যে না, অনির্বাণ এবার মধ্যমগ্রাম তথা পশ্চিমবাংলার বাইরেও যাবে।
আচ্ছা, আমি নৈহাটিবাসী বা হালিশহরবাসী হয়ে একটা কোশ্চেন করছি তোমাকে, আমরা কি তোমাকে নৈহাটিতে দেখতে পারি অনির্বাণ বিরিয়ানি?
দেখো সেটা তো আপাতত আমি এইটুকুনি বলতে পারি, ব্যারাকপুরে আমায় দেখবে,
ব্যারাকপুরে দেখা যাবে।
এইটুকুনি বললাম, ব্যারাকপুরে দেখবো। তার কারণ একদম ওই মাটনের দোকান আর অনির্বাণস বিরিয়ানি দুটোই হচ্ছে ব্যারাকপুরে।
আর তোমার মাটনের দোকান তো ব্যারাকপুরে হচ্ছে।
আগে মাটনের দোকানটা হবে, তারপরে অনির্বাণস বিরিয়ানি হবে। বা ব্যারাকপুরে খুব শীঘ্রই দেখতে পারবে। তবে এইটুকুনি বলতে পারি, নৈহাটি বলো, কাঁচরাপাড়া বলো, হালিশহর বলো, ওই চত্বরে যারা যারাই আছেন, যারা যারা ভিডিও দেখছেন, আপনাদের এটা একটা সুযোগ যে অনির্বাণের বিরিয়ানি আপনারা পাবেন এবং সুদামে এবং সুমূল্যে ভালো জিনিস পাবেন। এতদিন মনোপলি বিজনেস হয়েছে এবং আমি এখন বর্তমানে আসছি ব্যারাকপুরবাসীর কাছে ভালো বিরিয়ানি খাওয়ার।